আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করব, কারণ এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমনই একটা এআই টুল শেয়ার করব যেখানে আপনি ফ্রিতে ভিডিও জেনারেশন করতে পারবেন, ইমেজ জেনারেশন করতে পারবেন, কোডিং করতে পারবেন এবং আপনি যে কোনো ধরনের ওয়েবসাইট ডেভেলপ করে ফেলতে পারবেন, সিজিআই অ্যাড বানাতে পারবেন, তাও আবার একদম ফ্রি এবং আনলিমিটেড। আপনারা যারা Veo 3 ব্যবহার করে আপনাদের টাকা শেষ করে ফেলছেন অথবা Sora AI 2 ব্যবহার করে আপনাদের টাকা খরচ করে ফেলতেছেন, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি কাজে লাগবে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা গোপন এআই শেয়ার করব যেটা আপনারা এর আগে হয়তো নাও জেনে থাকবেন। সেখান থেকে কিন্তু একদম হাইপার রিয়েলিস্টিক এআই ভিডিও বানানো যায়, এআই ইমেজ বানানো যায়, কোডিং করা যায়, এই সব বিষয়ে শেয়ার করব। কারণ আমার যারা অডিয়েন্স রয়েছেন তারা কিন্তু আমাকে বলে থাকেন যে ভাইয়া, তারা আমাকে বলে থাকেন যে ভাই আমাদেরকে কিছু একটা এআই শেয়ার করুন যেখানে আমরা ফ্রিতে ভিডিও বানাতে পারি, আমরা ইউএসএ কন্টেন্ট নিয়ে কাজ করতে চাই, তাদের জন্য কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে। তো চলুন আমরা সেই এআইটাকে সার্চ করি এবং সে এখান থেকে কীভাবে আপনারা কাজ করবেন, কীভাবে কী করবেন সেই জিনিসগুলো শিখিয়ে দিই। তো বন্ধুরা, আমরা যে এআইটার কথা বলছিলাম সেটা হচ্ছে যে qwen ai। আমরা যদি এখানে জাস্ট লিখি QUEN qwen AI, এটা যদি লিখি, লেখার পরে আমরা এই যে ওয়েবসাইটটা পাবো এই ওয়েবসাইটে জাস্ট চলে যাবো আমরা। এই qwen AI আসার পরে আমরা দেখতে পারবো এই যে আমাকে কিন্তু সরাসরি এখানে নিয়ে গেছে। আমি এটাকে লগ আউট করে দিচ্ছি, যেহেতু আমি আগে এটা লগ ইন করছিলাম। আপনারা যখন চলে আসবেন সেম এইভাবে দেখাবে। আমি যদি আবার দেখাই নতুন করে, এই যেটা ওয়েবসাইটে যখন qwen AI লিখে সার্চ করবেন, দেন এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এই যেরকম একটা ইন্টারফেস দেখাবে, এখানে লগ ইন করতে করবে অথবা সাইন আপ করতে বলবে। আপনারা জাস্ট সাইন আপে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা সাইন আপ থেকে আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে ক্লিয়ার করতে পারেন, অথবা চাইলে এখান থেকে জাস্ট কন্টিনিউ উইথ গুগল দিয়ে শুরু করতে পারবেন। আমি আমার অ্যাকাউন্টটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু লগ ইন করে ফেলছি, কারণ আমি এর আগে এটাকে অ্যাকাউন্ট খুলছিলাম। আমি জাস্ট লগ ইন করলাম। এটা দেখতে অলমোস্ট ইয়ের মতোই লাগতেছে, চ্যাটজিপিটি ইন্টারফেসের মতো লাগতেছে। আমরা যদি এখানে ক্লিক করি thinking mode, search mode, then এখানে image editing, web development, learn, deep research, image generation, video generation, এখানে মোড়ে দিলে আমরা আরও দেখতে পারবো। তো এখানে হচ্ছে travel plan, coding, make a plan, news, analyse image, summary text, get advice, more help with writing, এই যে টুলসগুলো রয়েছে বা এই যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এখানে ফ্রিতে ব্যবহার করতে পারবো। তো চলুন আমাদের যে মেন যে কাজ বা মেন যে আমাদের দরকার সেটা হচ্ছে ভিডিও এবং ইমেজ, এটা আমাদের আগে দেখাই, দেন বাকি কাজগুলো করব। আমরা ফার্স্ট অফ অল ইমেজ দেখার ট্রাই করি, এটা কেমন ইমেজ আসতেছে, দেন আমরা ভিডিও দেখব। ওকে, তাহলে আমরা এখান থেকে জাস্ট ইমেজে ক্লিক করার পরে আমাদের কিন্তু এখানে রেশিও আমরা দেখতে পাচ্ছি। আমরা চাইলে 16:9 রেশিও সিলেক্ট করতে পারি অথবা 9:16 সিলেক্ট করতে পারি, কারণ আমাদের যেটা প্রয়োজন আমরা সেটাই সিলেক্ট করতে পারি। আমরা যদি ফেসবুকের জন্য ভিডিও বানাই তাহলে 1:1 সিলেক্ট করতে পারি। তো আমরা এখান থেকে জাস্ট এটা লং ইমেজের জন্য আমরা এটাকে 16:9 দিয়ে দিলাম, যেহেতু আমরা লং ইমেজ বানাবো। আপনারা যদি এখানে দেখেন, যদি আমরা এখানে অনেকগুলো ইমেজ দেখতে পাচ্ছি এদের ডিফল্ট, এগুলো দেখতে পারেন। আমরা এখান থেকে একটা প্রম্পট আমরা চ্যাটজিপিটি থেকে লিখে নিচ্ছি ইমেজের জন্য, আমরা সেটা এখান থেকে কপি করে নিচ্ছি।
তো আমরা এখান থেকে বাংলাদেশি স্টেট লাইফ রিলেটেড একটা প্রম্পট লিখে নিয়েছি ChatGPT থেকে, সেটাকে পেস্ট করলাম, দেখি এটা কেমন আউটপুটটা পাওয়া যায়। দেন আমরা এটাকে রান করলাম। রান করার পরে এখানে কিন্তু আমার ইমেজ জেনারেশন শুরু করে দিছে। একটু ওয়েট করার পরে কিন্তু আমরা এখান থেকে ইমেজটা পেয়ে যাব। তো বন্ধুরা আমরা দেখেন আমাদের কিন্তু ইমেজটা পেয়ে গেছি। আমি জাস্ট এখানে সিঙ্গেল একটা প্রম্পট দিছিলাম যে বাংলাদেশি স্টেট সিন, একটা হচ্ছে রিক্সা প্লেয়ার resting the local shop. এখানে কিন্তু এরকম একটা সিনের জন্য আমরা তাকে বলছিলাম ইমেজটা জাস্ট যদি আপনারা দেখেন মাথা নষ্ট একটা ইমেজ হয়েছে, একদম কোয়ালিটিটা জাস্ট দেখেন মারাত্মক লেভেলের একটা কোয়ালিটি, জাস্ট অ্যামেজিং। ওকে, এখন কিন্তু আমরা চাইলে এখান থেকে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করে এটাকে ভিডিওতে কনভার্ট করতে পারবো। চলুন আমরা এটা দেখা ট্রাই করি। এটাতে যেমন আমরা এই যে ইমেজটা পাইলাম, যদি আমরা এটাতে ক্লিক করি, আমরা যখন দেখি একটা ইমেজ পাইলাম, এটাকে কিন্তু আমরা ক্রিয়েট ভিডিওতে দিয়ে আমরা যদি এখানে জাস্ট সেম প্রম্পটটাই দিই, দেখি কি আমাদের রেজাল্টটা দেয়। এটা দিলে কিন্তু আমরা এটা ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। এটা কিন্তু কাউন্টিং শুরু হয়ে গেছে, এটা ভিডিওতে কনভার্ট হবে। আমরা একটু ওয়েট করি, এটা কিন্তু ভিডিওতে চলে আসবে। দেন আমরা আলাদা আলাদা ভিডিওর জন্য ট্রাই করব কেমন কেমন ভিডিও আসে। দেন এখান থেকে ক্যারেক্টার কনসিস্টেন্সি মিল রেখে কীভাবে আমরা এখান থেকে ভিডিও বানাতে পারবো, এই জিনিসগুলো দেখার ট্রাই করব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই সিম্পল একটা প্রম্পট থেকে ইমেজ থেকে কিন্তু আমরা ভিডিওতে কনভার্ট করলাম। দেখি এটা ভিডিওটা কেমন হয়েছে। এটা কিন্তু আমি কোনো ডিটেল প্রম্পট দেই নাই, জাস্ট এই ইমেজ থেকে ইমেজের প্রম্পটটা দিয়ে দেখলাম যে ভিডিওর কোয়ালিটিটা কেমন। তো চলুন আমরা একটা ডিটেল প্রম্পট দিয়ে দেখি কেমন ভিডিওতে পাই। আমরা কিন্তু জাস্ট এখানে আমরা ইমেজ বানালাম, আমরা যদি চাই এখানে আরেকটা ইমেজ বানাবো সেটা কিন্তু আমরা দেখতে পারবো। আমরা যদি এখান থেকে একটা ইমেজ বানাই, সেটা হচ্ছে যে এই যে হাইপার রিয়েলিস্টিক ইমেজ, আমরা একটু ইমেজ দেখতেছি প্রথম, দেন ইমেজ দেখার পরে আমরা ভিডিওতে চলে যাবো আর আপনাদের দেখাবো কিভাবে আপনারা এখান থেকে ভিডিও বানাতে পারেন। এখানে আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে অথবা পরবর্তী ভিডিওতে, যেখানে আমরা এই টুলসটা ব্যবহার করি, qwen AI ব্যবহার করে আমরা কিভাবে ক্যারেক্টার কনসিস্টেন্সি মিল রেখে আমরা একটা লং ভিডিও বানাতে পারি। আমার বেশিরভাগ অডিয়েন্স যেহেতু USA base content নিয়ে কাজ করে থাকেন, তাদের কিন্তু একটা লং টার্ম ভিডিওর প্রয়োজন হয়ে থাকে। সো আমাদের কিন্তু সেটা প্রয়োজন হবে, তো আমরা এটাও দেখব। দেখুন আমাদের কিন্তু সেই সুন্দর করে একটা হাইপার রিয়েলিস্টিক ইমেজ দিচ্ছে। আর ইমেজের কোয়ালিটি যদি দেখেন, এটা আসলে কল্পনার বাইরে। আমরা চাইলে কিন্তু এডিট অপশনে গিয়ে আমরা কি এটা এডিটও করতে পারবো। চেঞ্জ the background যদি দিই, আমরা যদি বলি চেঞ্জ the background, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেবে। আমরা যেমনটা ন্যানো ব্যানানাতে কাজ করতাম বা আমরা যেরকম তা জেমিনিতে কাজ করতাম, সেমভাবে কিন্তু আমরা এখানেও এই কাজটা করতে পারবো। সো এই AI টুলসটা কিন্তু যারা ফ্রিতে কাজ করতে চায় তাদের জন্য কিন্তু অনেকটা গেম চেঞ্জার হয়ে যাচ্ছে। সো আমরা এটা দেখি, আমাদের কিন্তু ইমেজটাও চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম হাইপার রিয়েলিস্টিক ইমেজ তৈরি হয়ে গেছে। তো এবার আমরা চলুন, আমরা যেহেতু ইমেজ দুটো বানিয়ে ফেললাম, আমরা চাইলে আরেকটা ইমেজ বানাতে পারি। আমরা আসলে দেখা ট্রাই করতেছি, এক্সপ্লোর করতেছি এটা কেমন AI, কেমন টুলস, এটা কেমন কাজ করবে সেটার জন্য। যেহেতু আমিও ফার্স্ট টাইম আজকে ইউজ করতেছি এবং আমি যতটুকু জানছি যে এটা একটা নতুন কাজ করতেছে এবং এই যে AI টুলসটা রয়েছে এটা সম্পূর্ণ এখন পর্যন্ত ফ্রি, এটা এখনও পেইড ভার্সনও যায় নাই। সো এই সময়টা যদি আমরা এটাকে কাজে লাগাতে পারি তাহলে কিন্তু খুব সহজে আমরা এই ai tools নিয়ে অনেক বেশি কাজ করতে পারবো, অনেক বেশি আমাদের হেল্প হবে। সো এটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি কাজে দিবে, তাই না? তো আমরা ইমেজটা দেখলাম, এটা কিন্তু আমাদের আরেকটা ইমেজ দেখছেন, ইমেজের কোয়ালিটিটা জাস্ট দেখেন, জাস্ট ওয়াও। ওকে, আমরা চলুন আমরা ভিডিওতে কনভার্ট করে দেখি এটা ভিডিওর কেমন আসা আউটপুটটা, সেটা দেখা ট্রাই করি। যেমন আমরা এখান থেকে ভিডিও জেনারেশনে ক্লিক করলাম, আমরা যে রিসেন্টলি গিবলি স্টাইলের ইমেজ ভিডিওগুলো বানাচ্ছি আমরা সেটা ট্রাই করবো এখানে। এটা আমাদের গিবলি স্টাইলের একটা ইমেজের ভিডিওর প্রম্পট আমরা এখানে লিখে নিয়েছিলাম, এটাকে আমরা রান করে দিই। রান করার পরে দেখবো যে আসলে গিবলি স্টাইলের জন্য আমরা কেমন ভিডিও পাই এখান থেকে। আর দ্বিতীয় যে কথাটা রয়েছে আমি আপনাদের সাথে বলছিলাম, এখান থেকে যে ক্যারেক্টার কনসিস্টেন্সিটা মিল রেখে, মানে ক্যারেক্টারের সাথে ক্যারেক্টার মিল রেখে আমরা লং একটা ভিডিও কীভাবে বানাতে পারবো, এই জিনিসটা আমি এই ভিডিওতে সম্ভব না হলে সেকেন্ড যে ভিডিওটা আগামীকাল যে ভিডিওটা আপলোড করব সেটাতে আমি আপনাদের সাথে সম্পূর্ণ একটা স্টোরি বিল্ড আপ করে দেখাবো কিভাবে আমরা ক্যারেক্টার কনসিস্টেন্সি মিল রেখে একটা লং ভিডিও বানাতে পারবো এই ai tools ব্যবহার করে একদম টোটালি ফ্রিতে। সো এটা কিন্তু অনেক বেশি কাজে লাগবে যারা আমরা ইউএসএ কন্টেন্ট বানাই বা ai নিয়ে কাজ করে থাকি তাদের জন্য। এর পাশাপাশি কিন্তু আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, এখান থেকে আমরা যে এক্সটেনশনগুলো ব্যবহার করি, ওয়েবসাইটগুলো বানাই, দেন হচ্ছে যে বিভিন্ন ধরনের গেম ডেভেলপ করা হয়, এটাও কিন্তু আমরা এই ওয়েবসাইটে বানাতে পারবো একদম ফ্রিতে। সো এই ওয়েবসাইটে আমি আজকে আপনাদের সাথে A to Z সবগুলো শেয়ার করব। দেন পরবর্তী টপিকগুলো আপনারা যদি আমাকে বলেন যে ভাই প্রত্যেকটা টপিকের উপর আমাদেরকে আলাদা আলাদা করে ভিডিও দেন, ইমেজ জেনারেশনের জন্য আলাদা দেন, দেন হচ্ছে ভিডিও জেনারেশনের জন্য আলাদা আলাদা প্রম্পট দেন, এবং আপনারা যদি বলেন যে কোডিংয়ের জন্য আলাদা আলাদা করে আমাদের একটা ভিডিও দেন, তখন আমি আপনাদের জন্য এই ওয়েবসাইটটা যতদিন ফ্রি রয়েছে ততদিন আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করে দিব একদম step by step, step by step. Okay, আজকে শুধু আমরা এই ওয়েবসাইটের ওভারঅলটা দেখব, এটা কেমন আউটপুট দিচ্ছে, কেমন কাজ করতেছে, এটা দেখার ট্রাই করব। তো বন্ধুরা, আমাদের কিন্তু গিবলি স্টাইলের যে ভিডিও আমরা দেখি সেই ভিডিওটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। আমরা যদি এটাকে রান করি, আমি বলবো যে একদম অসাধারণ গিবলি স্টাইলের যে ভিডিওগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর ভিডিওগুলো হচ্ছে। এটাকে যদি আমরা ক্যারেক্টার কনসিস্টেন্সি মিল রেখে লং ভিডিওতে কনভার্ট করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক বেশি সময় বেঁচে যাবে, অনেক বেশি টাকা বেঁচে যাবে, আমাদের কিন্তু অনেক কাজ কমে যাবে। এখানে যদি আমরা দেখতে পাচ্ছি যে এই যে এটাকে যদি আমরা ক্লিক করি রিক্রিয়েট, আমরা কিন্তু এখান থেকে রিক্রিয়েট করতে পারবো। এখানে ক্লিক করে দিলে এটা কিন্তু রিক্রিয়েট হয়ে যাবে। সো আমরা এটা রিক্রিয়েট না করে আমরা নতুন আরেকটা স্টাইল দেখার ট্রাই করি, সেগুলো আসলে কেমন দিচ্ছে। আমরা অনেক সময় অ্যাড নিয়ে কাজ করে থাকি, যেমন হচ্ছে সিজিআই অ্যাড, দেন হচ্ছে লাইক আরও বিভিন্ন ধরনের অ্যাড নিয়ে কাজ করে থাকি। সেই অ্যাডগুলো আসলে কেমন ভিডিও আমরা এখান থেকে পাবো সেটা একটু দেখার ট্রাই করি। দেন আমরা রিয়েলিস্টিক কিছু ভিডিও দেখার ট্রাই করব, দেন আপনাদের সাথে ওভারঅল ওয়েবসাইটটা নিয়ে আলোচনা করব। কারণ আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে তিনটা জিনিস চারটা জিনিস জানার ট্রাই করব: image generation, video generation, web development করা, গেম ডেভেলপমেন্ট করা, এই জিনিসগুলো দেখব। দেন এটা নিয়ে আমরা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ একটা একটা টপিক ধরে ধরে আমরা বাকি কাজগুলো করব। তো বন্ধুরা, আমরা সিজিআই অ্যাডের জন্য যে একটা প্রম্পট দিছিলাম সেটার ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। আমরা এটা একটু প্লে করে দেখাই।
Before you scroll, this actually changed my routine and saved $100.
তো দেখুন ভয়েস সহ কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ কিন্তু আমরা সিজিআই একটা অ্যাড পেয়ে গেলাম। সো আমরা কিন্তু অ্যাডের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ করতে পারবো। আমরা কিন্তু এখানে বিভিন্ন ধরনের স্টাইলে ভিডিও বানাইছি, এটা হচ্ছে সিনেমাটিক স্টাইল, দেন হচ্ছে এখানে আমরা যদি গিবলি স্টাইলের যে ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছিলাম এগুলো, দেন আমরা এখানে কিন্তু অনেকগুলো ভিডিও বানাইছি, ব্রেন ইমেজ। তো আমরা এবার ট্রাই করবো একটা ওয়েবসাইট ডেভেলপ করার জন্য। ওয়েব ডেভেলপে ক্লিক করলাম, করার পরে আমরা এখানে জাস্ট একটা ওয়েবসাইট ডেভেলপের জন্য প্রম্পট লিখে দিলাম, দেখি এবার রান করে দিই, দেখি কেমন আসে। তো আমরা কিন্তু আপনাদের বলছি যে আজকে শুধু আমরা এই ওয়েবসাইটটা এক্সপ্লোর করব, ইমেজ জেনারেশন করব, ভিডিও জেনারেশন করব, এখান থেকে ওয়েবসাইট ডেভেলপ করব, এই সব কিছু কিন্তু আমরা আজকে এই ওয়েবসাইট থেকে করব। দেন আমরা এখান থেকে ট্রাই করব যে আমরা প্রত্যেকটা টপিক নিয়ে আলাদা আলাদা ভিডিও বানাবো। যেহেতু আমার অডিয়েন্সটা ইউএসএ টার্গেটেড এবং ভিডিও জেনারেশন নিয়ে কাজ করে থাকে, তো আমি নেক্সট ভিডিওটা আপনাদের জন্য এই ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে আপনারা ক্যারেক্টার কনসিডেন্সে মিল রেখে লং ভিডিও বানাতে পারবেন সেই পদ্ধতিটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আমি আশা করব যে এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন নেক্সট ভিডিওটা আপনারা সেই টপিকে চাইছিলেন এবং সেই টপিকটা আমি আপনাদের জন্য আগামীকাল অবশ্যই সেটা পাবলিশ করব। সো আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে এক্সপ্লোর করে দেখালাম, এই ওয়েবসাইট সম্পর্কে যারা জানেন না তারা জেনে গেলেন এবং যারা জানেন তারা তো আগে জেনে গেছেন, তো আপনাদের জন্য অনেক ভালো হলো। তো আমি কিন্তু ট্রাই করি যে ফ্রি রিসোর্সেস যেটা আসে বা আমি যেটা জানতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করে ট্রাই করি, যেহেতু আপনাদের নিয়ে আমি কাজ করে থাকি। সো আমার কথা হচ্ছে যে আপনারা যাতে ফ্রিতে কিছু করতে পারেন বা আপনাদের যাতে ফ্রিতে কিছু দিতে পারি তাহলে আমি সার্থক, বা আপনারা কেরিয়ারটা ডেভেলপ করতে পারেন বা ইউএসএ বা কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন অথবা ইউটিউব অটোমেশন নিয়ে কাজ করতে পারেন, এই যাবতীয় যে জিনিসগুলো রয়েছে যেটা আপনারা ফ্রিতে কীভাবে করতে পারেন এই জিনিসটা দেখানোর জন্য কিন্তু আমি বেশিরভাগ সময় ট্রাই করি। সো আজকের এই ভিডিওটাতে আমি অলমোস্ট শেষ দিকে চলে আসছি, কারণ আমরা শুধু এই ওয়েবসাইট ডেভেলপটা হয়ে গেলেই আমরা এই ভিডিওটা শেষ করে দিব। দেন নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে এই ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে আপনারা লং ভিডিও বানাতে পারেন সেটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে গিবলি স্টাইল হতে পারে অথবা সিনেমাটিক স্টাইল হতে পারে অথবা যে কোনো কার্টুন স্টাইল হতে পারে, যে কোনো স্টাইলের ভিডিও আপনারা কিন্তু বানাতে পারবেন। সো আমরা কিন্তু নেক্সট ভিডিওটা সেটা নিয়ে করব, তাই সেই ভিডিও যদি মিস না করতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করে রাখুন বা লাইক দিয়ে রাখুন, তাহলে আপনাদের জন্য সুবিধা, তাহলে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে। ওকে বন্ধুরা, দেখুন আমাদের কিন্তু ওয়েবসাইটটা রেডি হয়ে গেছে, দেখতেই পারতেছেন জাস্ট ওয়ান ক্লিকে আমরা কত সুন্দর একটা ওয়েবসাইট ডেভেলপ করে ফেললাম। আমরা কিন্তু চাইলে এই যে কোডগুলো কপি করে নিয়ে আমরা যদি ভিএস কোড ওপেন করে এটাকে নিয়ে কাজ করতে পারবো অথবা ডেপ্লয় করতে পারবো। এখানে যদি ক্লিক করি আমরা কিন্তু এটা ডেপ্লয় করে ফেলতে পারবো। সো এই ওয়েবসাইটটি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমার কাছে কিন্তু অনেকটা হেল্পফুল মনে হয়েছে, কারণ যেহেতু এখন পর্যন্ত এটা ফ্রি রয়েছে, আপনারা এটাকে ইউজ করুন, দেখুন এটা আপনাদের কাছে কেমন লাগে, দেন এটা নিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন। আমি বলবো যে পেইড টুলের পাশাপাশি এটা নিয়ে একটু কাজ করে দেখুন। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকতেছে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে।